এই যে চিল কিভাবে থাবা দেয় দেখুন।
ইয়া আলু দিল।
মাছ মারতেছে মানুষে।
মানুষও, কিছু মানুষ এদিকে মাছও মারতেছে।
এটা পদ্মা নদীর শাখা করবে না ইয়া শাখা ব্রহ্ম ইয়া না
মেঘনা না?
মেঘনা নদীর সাথে সংযুক্ত আছে।
হ্যাঁ, এটা মেঘনা নদী, ভৈরবের মেঘনা নদীর সাথে সংযুক্ত আছে।
হুম।
এখানে প্রচুর মাছ আছে। এখানে কিছু মানুষ মাছ ধরতেছে,
ওই বসে মারতেছেন আর বসেন
এদিকেও আছে কিছু মানুষ।
মাছ মারতেছেন এখানে আসতে বসেন।
দেখেন কত সুন্দরভাবে চিলগুলো উঠতেছে।
তুমি এই ভিডিওর উপরে যে লোকেশনটা দিয়ে দিও যে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ না কিশোরগঞ্জ।
এটা হলো কিশোরগঞ্জ জেলা, বাজিতপুর উপজেলা, সরাসরি ইউনিয়ন, এয়াও গ্রাম, জোয়ারিয়া গ্রামের এটা বিল।
হুম।
হ্যাঁ, গ্রামে।
জোয়ারিয়া গ্রামের পূব দিকে বিল। বিলটা অনেক সুন্দর। এখন শীতকালে সিজন শেষ তো, তাই বিলে পানি অনেক কমে গেছে আপাতত। আবার বর্ষা সিজন আসলে আবার কিছু পানি হবে। এই সিজনে দেখি কিরকম মাছ পাওয়া যায়। তো চিল যেহেতু উঠতেছে তো বোঝা যায় প্রচুর মাছ আছে। দেখা যাক, আমরা ইতিমধ্যে জাল নিয়ে রেডি হয়েছি, দেখি কিরকম মাছ উঠে।